কালী পুজো আর ভাইফোঁটা মিটতেই আলোর শহর চন্দননগর ও তার আশেপাশের অঞ্চলগুলি নতুন করে উৎসবের জন্য সেজে উঠেছে, কারণ মা আসছেন, জগদ্ধাত্রী মা। আজ 28শে অক্টোবর সকাল 8টা বেজে 5 মিনিটের হাওড়া বর্ধমান লোকাল ট্রেন ধরে বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজো দেখতে। গন্তব্য ভদ্রেশ্বর। সেখান থেকে টোটো করে ঘুরে দেখব ভদ্রেশ্বর, মানকুণ্ডু ও চন্দননগরের সেরা কিছু পুজো, আর আপনাদের কাছেও তুলে ধরার চেষ্টা করব। ভদ্রেশ্বরে নেমে আমরা যে প্রথম পুজোটা দেখব তার নাম হচ্ছে মেজমা। চন্দননগরের বড়মা যেমন বিখ্যাত, তেমনই বিখ্যাত ভদ্রেশ্বরের মেজমা। তেঁতুলতলার এই মন্দিরে গত 233 বছর ধরে পূজিত হচ্ছেন মেজমা। আমি প্রথমবার জগদ্ধাত্রী পুজো দেখতে এলাম, আর প্রথমেই এত সুন্দর অভিজ্ঞতা হবে কোনোদিন ভাবিনি। দারুণ লাগছে। পরের প্যান্ডেল যেটা দেখলাম সেটা হচ্ছে কদবেলতলা বালক সংঘ। খুব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছে। দিনের বেলা এত সুন্দর লাগছে, আর রাতে আলো জ্বলে উঠলে আরও মনোমুগ্ধকর লাগবে, এটা তো একেবারে নিশ্চিত। আর এদিকে মা জগদ্ধাত্রী, কি অপূর্ব সুন্দর লাগছে। এখন আমি আছি চন্দননগরের বারাসত দক্ষিণ প্যান্ডেলের সামনে। এবারের ভাবনা ত্রিশক্তি।
চন্দননগর মানেই আলোর রোশনাই আর বিশাল জগদ্ধাত্রী প্রতিমা। এর মধ্যে কিছু পুজো যেমন 80 বছরের বেশি পুরনো, তেমনি কিছু পুজো আছে প্রায় 250 বছরের কাছাকাছি। এরই মধ্যে চন্দননগরের বিশেষ আকর্ষণ হলো রানীমা। শিব মন্দিরের কাছে তেমাতা সার্বজনীন জগদ্ধাত্রী পুজোয় মায়ের এই রূপ দেখতে সবাই ছুটে আসে, তাই এবারে আমিও ছুটে এসেছি। 55 বছর পেরিয়ে নব আঙ্গিকে সেজে উঠেছে চন্দননগরের সার্কাস মাঠ সর্বজনীন জগদ্ধাত্রী পুজো। প্যান্ডেলের থিমের সাথে আমরা আগেই পরিচিত, শুধু এখানে একটু এটা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা কিনা খুব সুন্দর লাগছে। আর এই প্যান্ডেলের গর্ভগৃহে মা জগদ্ধাত্রী। এবার প্রতিমার নাম রাখা হয়েছে রাজরানী। আর দেবীর ঠিক উপরেই স্থান পেয়েছেন জগন্নাথ দেব। সন্ধ্যাবেলায় কিন্তু অঘোরীদের লাইভ পারফরমেন্স মিস করা যাবে না। আমরা পরবর্তী যে প্যান্ডেলের সামনে এলাম তার নাম হলো গোন্দলপাড়া অম্বিকা অ্যাথলেটিক ক্লাব। এবারে তাদের থিম সবুজের আর্তনাদ। গাছ কাটা এবং অরণ্যের ধ্বংসের ফলে আজ প্রাণীদের আশ্রয় ধ্বংস হচ্ছে, বন জ্বলছে আর অসহায় প্রাণীরা হারাচ্ছে তাদের ঘর, খাদ্য ও জীবন। প্রকৃতি আজ কাঁদছে, আমরা কি আদৌ সেই কান্না শুনতে পাচ্ছি?
এখন আমি আছি গোন্দলপাড়া মনসাতলার প্যান্ডেলের সামনে। প্যান্ডেলের মূল থিম হচ্ছে নারী শক্তি এবং এই প্যান্ডেলের থিমটা আমরা গত দুর্গাপুজোর সময়ও দেখেছিলাম। আপনাদের যদি মনে থাকে অবশ্যই কমেন্ট করে জানান যে এই থিমের প্যান্ডেলটি কলকাতায় কোথায় হয়েছিল। এরপর এখন আমি চলে এলাম বেসোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলের সামনে। এবছরের থিম ৭৬-এর মা ৭৫-এর দেশে। এবছর ৭৫ বছরে পা রাখলো চন্দননগরের স্বাধীনতা। যে বছর দেশের এই শহর ফরাসি শাসনের মায়া কাটিয়ে নিজস্বতার পথে হাঁটল, তাই এবারের ভাবনায় সেই পুরনো দিনের চন্দননগরকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরা হয়েছে।
এখানকার প্রতিমা উচ্চতায় মূর্তিমতী শক্তি, বিরাট তার উচ্চতা, মাথা উঁচু করে দেখতে হয়। এরপর আমি চলে এলাম চন্দননগরের প্রখ্যাত বড়বাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে। এই বছর মণ্ডপ সেজে উঠেছে বীরভূমের জীবনযাত্রা আর সাঁওতালি নাচের অনুপ্রেরণায়। আর এখানেও মা সেজে উঠেছেন চোখ জুড়োনো ডাকের সাজে, যা তার ঐশ্বরিক মহিমাকে আরও উদ্ভাসিত করে তুলেছে। জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, আর চন্দননগরের অন্যতম খ্যাতনামা পুজো হলো হেলাপুকুর ধারের পুজো। এবছর 56 বছরে পা দিল এই পুজো। বিভিন্ন ধরনের মুখোশ দিয়ে সেজে উঠেছে মণ্ডপ। দিনের বেলাতেই প্যান্ডেলটি দারুণ সুন্দর লাগছে, আর রাতের বেলায় যখন আলো জ্বলে উঠবে তখন এই পরিবেশটি আরও মনোমুগ্ধকর হয়ে উঠবে। এই প্যান্ডেলের আরেকটি মূল আকর্ষণ হলো এই প্যান্ডেলের প্রতিমা। প্রতি বছর মা এখানে সেজে ওঠেন সোনার সাজে, কিন্তু এবছর মা সেজে উঠেছেন হীরের সাজে। কয়েক হাজার আসল হিরে ব্যবহার করে মাকে এখানে সাজানো হয়েছে। মাকে এখানে দুর্ধর্ষ লাগছে। নীল শাড়ির উপর জ্বলজ্বল করছে হীরের গয়না, অসাধারণ লাগছে। কালার কম্বিনেশনগুলো দুর্ধর্ষ।
এরপরে দেখলাম বিদ্যালঙ্কার জগদ্ধাত্রী পুজো, অসাধারণ মাতৃ প্রতিমা। আমি এরপর চলে এলাম বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো মণ্ডপে। প্রায় 2 শতাব্দীর ঐতিহ্য বহন করে এই পুজো। মা জগদ্ধাত্রীর অপরূপ রূপ, সুউচ্চ মূর্তি, ঐতিহ্যবাহী সাজসজ্জা এবং ভক্তির আবেশে বাগবাজার পরিবেশ এক আলাদা মাত্রা এনে দেয়। এ এক ইতিহাস, গর্ব আর ভক্তির মেলবন্ধন। ঘুরতে ঘুরতে চলে এলাম গোপালবাগ সার্বজনীন জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলের সামনে। এবারে তাদের থিম লাল কেল্লা। প্যান্ডেলের ভেতরটা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী এবং মনীষীদের ছবি এবং মূর্তির দ্বারা সাজিয়ে তোলা হয়েছে। আর মা জগদ্ধাত্রীকে এখানে খুব সুন্দর লাগছে। এখন আমি আছি নতুন পাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো মণ্ডপে। এবারে তাদের থিম মনের মানুষ। গোটা প্যান্ডেলটাই খুব সুন্দর বাঁশের কাজ দিয়ে তৈরি করা হয়েছে এবং প্যান্ডেলের ভেতরে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র রাখা হয়েছে। প্যান্ডেলের ভেতরটাও খুব সুন্দর করে সাজানো। মাঝখানে একটা বিশাল বড় বাদ্যযন্ত্র রাখা হয়েছে এবং চারিদিকটা অপূর্ব সুন্দর। মাকেও এখানে দেখতে খুব সুন্দর লাগছে, ভারী মিষ্টি মুখ হয়েছে। গোটা প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দুটোই অসাধারণ। আমি অবশেষে এসে পড়লাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে। প্যান্ডেলটা দেখে অনেকেই বুঝে গেছেন যে দক্ষিণ কলকাতার এক বিখ্যাত দুর্গাপুজোর প্যান্ডেলটাই আবার এখানে তৈরি করা হয়েছে। এখানে জায়গা প্রচুর বলে প্যান্ডেলটাকে খুব সুন্দর করে এক্সিকিউট করা গেছে। আমার তো মনে হচ্ছে কলকাতার থেকে এখানে প্যান্ডেলটা বেশি সুন্দর লাগছে। আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানেও মা জগদ্ধাত্রীকে খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। এবার বাড়ি ফেরার পালা, আগামীকাল কাজের দিন। এটাই ছিল আমার প্রথম চন্দননগর ভ্রমণ, আর সত্যি দারুণ উপভোগ করেছি। ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।